খেলাধুলা, ফিটনেসের সবকিছু পেতে চলে আসো দুরন্ত স্পোর্টস গ্যালারিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ মহিবুল্লাহ সাদিক। আজকে আমি আপনাদেরকে পুরো দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের কালেকশনে যা যা থাকছে সেগুলো হলো, আমাদের প্রথমেই আছে সাইকেল। দেখুন খুব সুন্দর সাইকেলের কালেকশন, খুব সুন্দর কালেকশন। এখানে আপনি একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত সবার জন্য সাইকেল পাবেন। সব সাইজের সাইকেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেখুন খুব সুন্দর কালেকশন। সাইকেল ছাড়াও আমাদের কাছে আছে ট্রাই সাইকেল। দেখুন খুব সুন্দর ট্রাই সাইকেলের কালেকশন। তারপর আছে রিচার্জেবল বাইক, যে দেখুন খুব সুন্দর rechargeable car, mini private car, দেখুন খুব সুন্দর। তারপর আছে স্কুটি। আমাদের কালেকশনে আছে বাচ্চাদের ওয়াকার, দেখুন বাচ্চাদের ওয়াকার আছে। আমাদের কাছে পাবেন দোলনা, খুব সুন্দর দোলনার কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও পাবেন আমাদের কাছে আছে সাইকেলের অ্যাক্সেসরিজ, নানা ধরনের অ্যাক্সেসরিজ, হেলমেট, তারপর আছে লক, তারপর আছে সানগ্লাস, বাইসাইকেলিং, নিগাট আছে। দেখুন যাবতীয় সব ধরনের সরঞ্জাম আমাদের কাছে পাবেন। এছাড়াও পাবেন বাচ্চাদের টয়, প্লাস্টিকের বিভিন্ন রকম খেলনা, দেখুন খুব সুন্দর কালেকশন। তারপর আছে হার্ক টয়েস, বিভিন্ন রকম খেলনা, খেলনা গাড়ি আছে, তারপর রিমোট কন্ট্রোল কার, ট্রেন। যারা জিম ও ফিটনেস নিয়ে সচেতন তাদের জন্য আছে এখানে বিভিন্ন রকম জিমের সরঞ্জাম আছে, যোগা ম্যাট আছে, তারপর বিভিন্ন রকম ইকুইপমেন্ট আছে যেগুলো ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ফিটনেসটাকে ডেভেলপ করতে পারেন। দেখুন আমাদের কালেকশনের ব্যাটগুলো দেখুন। আমাদের কালেকশনে আছে বাচ্চাদের বেবি ব্যাট। দেখুন, প্লাস্টিকের খুব সুন্দর কালারের বেবি ব্যাট আছে, রং বেরঙের বেবি ব্যাট। তারপর আছে কাঠের ব্যাট আছে। এই ব্যাটটা দেখুন, এটা আছে প্লাস্টিকের, এটা ছয় থেকে দশ বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। এছাড়া দেখুন অ্যাডাল্ট সাইজের ব্যাটগুলো আছে, যেগুলো সবাই ইউজ করতে পারবে। দেখুন আমাদের ব্যাটগুলো খুব সুন্দর কালেকশন। এছাড়া আছে বিভিন্ন ধরনের টেনিস বল, খুব উন্নত মানের টেনিস বল আমাদের কালেকশনে আছে। দেখুন, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। তারপর আছে আমাদের এইখানে হ্যান্ড গ্লাভস। দেখুন খুব সুন্দর বল, গ্রিপ, তারপর আছে মোজা। তারপর এখানে দেখতে দেখতে পাচ্ছেন ফুটবলের কালেকশন। সব ধরনের বাচ্চাদের এখানে ফুটবল পাবেন, বুট বুট আছে আমাদের। তারপর আছে বাস্কেটবল। এখানে দেখুন খুব সুন্দর বলের কালেকশন। এই কথা না বাড়িয়ে এখনই আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।